যদি আধার আসে নেমে, গ্রহণ যতই করো আমার, ততই বাঁধো প্রেমে।
এখন রান্না করতে করতে ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কিছু শেয়ার করিনি। স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখন করবো আমার লাঞ্চ। তো চলো ঝটপট করে শেয়ার করি কী লাঞ্চ বানিয়েছি আজকে।
ये बोल पाता बा खुदा।
গুণধর স্টুডেন্ট, এই যে একজন লেট, ওই যে একজন লেট। ও প্রত্যেক দিন লেট করে, প্রথম দিন থেকে আজকে 4 দিন হলো, 4 দিনই ও লেট। তো আমি এটা ওদেরকে এখন দেখিয়েছি কালার ব্লেন্ডিং, তো এখন ওরা ওটা করছে। হাত দেখা, রেড আর ব্লুটা করে ফেলেছে, সুন্দর হয়েছে। তোরটা দেখি, ভালো হয়েছে। এ খুব ভালো করেছে, ভালো হয়েছে, অত্যাধিক ভালো লাগছে।
যতই করো আমার ততই বাঁধো প্রেমে।
Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 11টা। আজকে আমি অনেক লেট করে উঠেছি। যাই হোক, এখন আমি আমার গরম জল খাবো, সকালবেলার গরম জলটা খেয়ে দিনটা স্টার্ট করি। দেখি আজকে কী কী করা যায়, কারণ আজকে ছুটি, কোনো কাজ নেই। তো কী কী হচ্ছে সারাদিন না হচ্ছে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখতে থাকো ব্লগটা। রেডি আমার ব্ল্যাক কফি।
তুমি ছেড়ো না হাত পথে, গরম কেন এত পড়েছে।
নিয়ে চলে এসেছি, এটা খেয়ে নিই, ব্ল্যাক কফিটা খেয়ে তারপরে যাই ঘরের কাজ করতে। চলো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। তো আজকে ভাবলাম আমি একটু রান্না করব, আর অনেকদিন পর আজকে আমি একটু ভাতও খাবো, কারণ একটুখানি ইচ্ছা করছে আজকে একটু ভাত খেতে। তো কী কী রান্না করছি সেটা শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ঝটপট রান্নাটা বসিয়ে নিই।
আমি প্রায় অনেক দিন হয়ে গেছে ভাতটা খাচ্ছি না ডায়েটের কারণে, মাঝে মাঝে ভাত খাই, সেটা খুব কম। তো অনেক দিন পর ইচ্ছা করলো আজকে দুপুরে একটু ভাত খাবো, কারণ প্রিয় রান্নাগুলো করব। কারণ আমার সবথেকে প্রিয় শাকের মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাক কুমড়ো আলু দিয়ে ভীষণ ভালো লাগে, অথবা ধরো মাছের মাথা, চিংড়ি মাছ, বড়ি, যে কোনো কিছু দিয়ে করলেই কিন্তু পুঁই শাক আমার খুব ভালো লাগে। বলতে পারো পুঁই শাকটা আমার প্রিয় শাক। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে পুঁই শাক সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি এদিকে পুঁই শাক বাছাও শুরু করে দিয়েছি, মানে বাছা আর কাটা। আমার মনে হয় মাছ আর শাক এগুলো কাটতে, বাছতে, ধুতে একটু বেশি সময় লাগে, কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। তো আমি এখানে পুঁই শাকটা কিন্তু কেটে নিচ্ছি, বেছে নিচ্ছি খুব ভালো করে, তারপরে কিন্তু ধুয়ে নেব। আর আমি কীভাবে রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে এখন পুঁই শাকটা আমি বসিয়ে দেবো। তো সবার প্রথমে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে কুমড়ো আর পুঁই শাকটা দিয়ে দেবো, তারপরে বাকি সব মশলা দেবো, কারণ পুঁই শাকের জলেই কিন্তু পুঁই শাকও সেদ্ধ হবে, আলু কুমড়োটাও সেদ্ধ হয়ে যাবে। আর শাক এমন একটা জিনিস, যখন কাটা হয় বা বাছা হয় তখন মনে হয় অনেকটা, কড়াইতে জায়গায় হয় না, কিন্তু শাকটা রান্না হয়ে যাওয়ার পর তখন কিন্তু একদমই কমে যায়। যেহেতু শাকের জল ছেড়ে দেয়, শাকটা অনেকটা মজে যায়। তো দেখতে পাচ্ছ এখানে সেই অবস্থাটাই হয়েছে, এতটা হয়ে গেছে দেখে মনে হচ্ছে কড়াইতেই ধরবে না, কিন্তু লবণ দেওয়ার পর সবটাই কিন্তু মজে যাবে। তো কড়াইয়ের তখন নিচে পড়ে থাকবে পুরো শাকটা।
করতে করতে চলে গিয়েছিল কারেন্ট, এই সরি কী বলছি সব ভুলভাল, আমার মাথা খারাপ হয়ে গেছে। তখন রান্না করতে করতে ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কিছু শেয়ার করিনি। স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখন করবো আমার লাঞ্চ। তো চলো ঝটপট করে শেয়ার করি কী লাঞ্চ বানিয়েছি আজকে। এটা হচ্ছে আমার লাঞ্চ। ভাত নিয়েছি এক বাটি, সঙ্গে হচ্ছে ভোলা মাছ, টমেটো, আলু দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি, আর আমার সবথেকে প্রিয় শাক সেটা হচ্ছে পুঁই শাক বড়ি আলু দিয়ে। তো চলো এটা খেয়ে নিই। ফোন এসছে। ঝটপট আমি এখন লাঞ্চটা করি, লাঞ্চ করে একটু রেস্ট নেব।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আর কোনো ভ্লগের ক্লিপ নিয়ে নিই সেদিন, কারণ এতটাই গরম পড়েছে, গরমের কারণে ভ্লগ শ্যুট করতেও ভালো লাগে না।
Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন আমি ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজকে আমি ব্রেকফাস্টে খাচ্ছি পেঁপে আর ড্রাই ফ্রুটস। পেঁপেটা হচ্ছে গাছের পেঁপে, আমাদের একদম অর্গ্যানিক, সুন্দর একটা পাকা পেঁপে, পুরো একটা গোটা পেঁপে, এত বড় সাইজের পেঁপেটা খাচ্ছি, সঙ্গে ড্রাই ফ্রুট। তো ব্রেকফাস্টটা করি। আজকে যাবো ক্লাসে, মানে আজকে যাবো বলছি, আজকে আমার ক্লাস রয়েছে, ক্লাসে যাবো। স্টুডেন্টরা অলরেডি দুজন চলে এসেছে, বাকি এখন আসেনি। তো সবাই আসুক, ক্লাসে যাই, কী কী হচ্ছে আজকে সারাদিন সব শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখতে থাকো ব্লগটা।
ইয়ে বল পাতা বা খুদা। আমার কিন্তু পাকা পেঁপে খেতে ভালো লাগে, আর পাকা পেঁপে কিন্তু ওয়েট লসেও কাজ করে। আর আমি এখন বেশিরভাগ দিনই ব্রেকফাস্টে ওটস টক দইয়ের সাথে পেঁপেটাও খাই। আজকে যেহেতু বড় একটা পেঁপে খাচ্ছি, ওই জন্য ওটস বা টক দই কিছুই খাচ্ছি না।
তো শুরু হয়ে গেছে ক্লাস। এদিকে এদের মুখগুলো দেখাই, সবাই লেট করে এসছে, দুজন বাদে বাকি দুজন লেট করে এসছে। ক্লাস শুরু হচ্ছে আজকে লেট করে, বাজে 12টা 12। গুণধর স্টুডেন্ট, এই যে একজন লেট, ওই যে একজন লেট। ও প্রত্যেক দিন লেট করে, প্রথম দিন থেকে আজকে 4 দিন হলো, 4 দিনই ও লেট।
প্রথম দিন দাদা কি বললো, আর হবে না।
হ্যাঁ, প্রথম দিন ও লেট ছিল, তুইও লেট ছিলি, দুজনই লেট ছিল। যাই হোক, আর লেট যেন না হয়। চলো আমরা আজকে শুরু করি ক্লাস। আজকে আমরা শিখবো কালার থিওরি।
এটা হচ্ছে আমার নতুন ব্যাচ, ওদের আজকে 4 নম্বর ক্লাস। আর আজকে ওদের আমি শেখাচ্ছিলাম কালার থিওরি। মেকআপের সাথে কিন্তু কালার থিওরি জানাটা খুব দরকারি, তাই জন্য কিন্তু একদম ডিটেলসে ওদের কালার থিওরি বোঝাচ্ছিলাম এবং সেগুলো লিখিয়ে দিচ্ছিলাম। তারপরে কালার ব্লেন্ডিং দেখাবো, তারপরে সেটা প্র্যাকটিসও হবে। আমার ক্লাসে যখন যা দেখাই আমি, তখন কিন্তু সেটা স্টুডেন্টরা প্র্যাকটিসও করে। আর তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি basic to advance makeup master class join করতে চাও, যেখানে তোমরা হাতে ধরে মেকআপটা শিখতে পারবে, তাহলে কিন্তু আমাদের পরবর্তী বেসিক টু অ্যাডভান্সের মেকআপ মাস্টার ক্লাস জয়েন করতে পারো, যেটা শুরু হচ্ছে 23শে জুন থেকে। যার অ্যাডমিশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা ক্লাসটা করতে চাইছো, মেকআপটাকে হাতে ধরে শিখতে চাইছো, মানে মেকআপটাকে একটা প্রফেশন তৈরি করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ক্লাসটা জয়েন করতে পারো। যার জন্য আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের অফিসিয়াল নাম্বার হলো 7980570063। এই নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে কিন্তু নিজেদের সিটটা বুক করতে পারো, ক্লাসের ডিটেলসও জানতে পারো। তো দেখতে পাচ্ছ এখন এখানে সবাই মন দিয়ে ক্লাস করছে। আমি এখানে সবাইকে এখন কালার ব্লেন্ডিং শেখাচ্ছিলাম, কীভাবে ওরা কালার ব্লেন্ডিং করবে।
দেখে দেখে করার ইচ্ছা ওর, তাই জন্য বলছে তুই এটা কর, আমি তোরটা দেখে দেখে করি। ব্রাশ মুছে নে ভালো করে।
তাহলে আমি তিনজন চারজন, তাহলে মনে
তো আমি এটা ওদেরকে এখন দেখিয়েছি কালার ব্লেন্ডিং, তো এখন ওরা ওটা করছে।
যে যার মতন একটা একটা করে
হাত দেখা, রেড আর ব্লুটা করে ফেলেছে, সুন্দর হয়েছে। তোরটা দেখি, ভালো হয়েছে। এ খুব ভালো করেছে, এটা ভালো হয়েছে, ব্লুটা একটু ঘেটে গেছে। যেমন ওর রেড এটা ঘেটে গিয়ে ব্লুটা ভালো হয়েছে, ওর আবার এটা ভালো হয়ে এটা ঘেটে গেছে। ওর দুটোই অ্যাভারেজ ঠিকঠাক, ওরও দুটোই ঠিকঠাক। আমি দুটো দেখিয়েছি আর একটা নিজে করেছি।
আমি তো আইডিয়াটা দিলাম।
এদিকে ও করছে ব্রাউনে, ও করছে পিঙ্কে, আর ও করেছে গ্রিনে। কমপ্লিমেন্ট হয়ে, কমপ্লিমেন্ট বলছি, কমপ্লিট হয়ে গেছে। দেখা, খুব সুন্দর হয়েছে। তোরটা দেখা, খুব সুন্দর।
ওই মাঝখানটা
আর ও করছে এখনো, করুক মন্দি কর, ভালো হচ্ছে। টারারারারা। উমা আজকে ফ্রি ফর, ওর নাম উমা। কেমন লাগলো বল?
দারুণ।
ভালো লেগেছে কালার ব্লেন্ডিং করে? দেখা, হাত দেখা, এই হাত দেখা, খুব ভালো হয়েছে। ওদেরগুলো খুব ভালো হয়েছে,
একটু বেশি লাগছে মনে দেখি।
তো অত্যাধিক ভালো
ভালো হয়েছে,
ওইটাও
লাগছে।
অত্যাধিক ভালো লাগছে
আর আমার তো ওয়াও ওয়াও।
ব্যাপারটা একটু। হ্যাঁ হ্যাঁ,
আমি অতটা মিষ্টি খাই না, তুমি
আমি তো মিষ্টি একদমই ভালোবাসি না।
আমি হালকার মধ্যে।
আর খাবো না।
একবার নিতে নেই, সহ্য হবে।